শুনছেন White Fragrance, গল্পের সুবাস এখানেই। আজ আপনাদের জন্য পড়ছি আন্তন চেখভের গল্প কেরানির_মৃত্যু। অপরূপ এক রাতে নামকরা কেরানি ইভান দমিত্রিভিচ চেরভিয়াকভ স্টলের দ্বিতীয় সারিতে বসে অপেরা গ্লাস দিয়ে লা ক্লশে the carnival অভিনয় দেখছিলেন। মঞ্চের দিকে তাকিয়ে থাকতে থাকতে তার মনে হচ্ছিল মরজগতে তার মতো সুখী বুঝি আর কেউ নেই। এমন সময় হঠাৎ হঠাৎ কথাটা বড় একঘেয়ে হয়ে পড়েছে, কিন্তু কি করা যায় বলুন? জীবনটা এতই বিস্ময়ে ভরা যে কথাটা ব্যবহার না করে লেখকদের গত্যন্তর নেই। সুতরাং হঠাৎ ওর মুখখানা উঠল কুঁকড়ে, চক্ষু শিবনেত্র, শ্বাস অবরুদ্ধ, এবং অপেরা গ্লাস থেকে মুখ ফিরিয়ে সিটের ওপর ঝুঁকে পড়ে হ্যাঁচ্চ, অর্থাৎ হাঁচলেন। হাঁচার অধিকার অবশ্যই সকলেরই আছে এবং যেখানে খুশি। কে না হাঁচে? চাষি হাঁচে, বড় দারোগা হাঁচে, এমনকি প্রিভি কাউন্সিলররাও মাঝে মাঝে হাঁচে। হাঁচে সবাই। কাজেই চেরভিয়াকভ একটুও অপ্রতিভ না হয়ে পকেট থেকে রুমাল বের করে নাক মুছলেন এবং সভ্যভব্য মানুষের মতো আশেপাশে তাকিয়ে দেখলেন কারুর কোনো অসুবিধা হলো কিনা। আর তাকাতে গিয়েই বিব্রত হতে হলো তাকে, কেননা চোখে পড়ল ঠিক তার সামনে প্রথম সারিতে একটি খর্বকায় বৃদ্ধ দস্তানা দিয়ে টেকো ব্রহ্মতালুটুকু এবং ঘাড়খানা সযত্নে মুছে বিড়বিড় করে কি বলছেন। বৃদ্ধটিকে চেরভিয়াকভ চিনতে পারলেন। তিনি ছিলেন যানবাহন মন্ত্রী দপ্তরের বেসামরিক জেনারেল বিজরালভ। চেরভিয়াকভ ভাবলেন, সর্বনাশ, ওর মাথার উপরেই হেঁচে ফেলেছে তাহলে। উনি অবশ্য আমার বড় সাহেব নন, তবু কাজটা খারাপ হয়ে গেল, ক্ষমা চেয়ে নেওয়া দরকার। একটু কেশেই চেরভিয়াকভ সামনে ঝুঁকে জেনারেলের কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বললেন, মাফ করবেন স্যার, হেঁচে ফেলেছি অনিচ্ছায়।
ঠিক আছে ঠিক আছে। ঈশ্বরের দোহাই, আপনি আমায় মাফ করুন, আমি মানে ব্যাপারটা ঠিক ইচ্ছে করে ঘটেনি। কি জ্বালা, থামুন দেখি, শুনতে দিন। চেরভিয়াকভ বোকার মতো হাসলেন। তারপর মঞ্চের দিকে চোখ ফিরিয়ে অভিনেতাদের দিকে তাকাতে লাগলেন। তাকালেন বটে, কিন্তু কিছুতেই আর মরজগতের সবচেয়ে সুখী মানুষটি বলে নিজেকে ভাবতে পারলেন না। অনুশোচনায় মরে যাচ্ছিলেন তিনি। ইন্টারভেলের সময় হতেই চলে এলেন বিজরালভের কাছে। একটু ইতস্তত করে সংকোচ কাটিয়ে গুঁই গুঁই করে শুরু করলেন, আপনার গায়ের উপর তখন হেঁচে ফেলেছিলাম স্যার, আমাকে মাফ করুন, মানে ব্যাপারটা আমি ঠিক ইচ্ছে করে করিনি। জেনারেল বললেন, ও তাই নাকি? আমি তো ভুলেই গিয়েছিলাম। কিন্তু আপনি কি এমনি ঘ্যান ঘ্যান করতেই থাকবেন? নিচের ঠোঁটটা অধৈর্যে বেঁকে উঠল তার। চেরভিয়াকভ কিন্তু জেনারেলের দিকে অবিশ্বাস ভরে তাকালেন। তার মনে হল, উনি তো বলে দিলেন ব্যাপারটা ভুলে গিয়েছেন, কিন্তু কই ওর চোখ মুখ দেখে তো ভালো ঠেকছে না। আসলে আমার সঙ্গে কথা কইতেই উনি নারাজ। হুম হুম ব্যাপারটা ওকে বুঝিয়ে বলতেই হবে যে ওটা আমি ইচ্ছে করে করিনি, এ হলো গিয়ে একটা প্রাকৃতিক নিয়ম। নইলে উনি হয়তো মনে করবেন আমি বুঝিবা ওর গায়ের উপর থুতু ফেলতে চাইছিলাম। এখন সে কথা যদি নাও ভাবেন, পরে যে ভাববেন না তার ঠিক কি। বাড়ি ফিরে চেরভিয়াকভ তার অশিষ্ট আচরণের কথা স্ত্রীর কাছে খুলে বললেন। মনে হলো স্ত্রী যেন বিশেষ গুরুত্ব দিলেন না। প্রথমে অবশ্য তার স্ত্রীও একটু ঘাবড়ে গিয়েছিল, কিন্তু যেই শুনলেন বিজরালভ ওদের আপিসের কর্তা নন, অমনি নিশ্চিন্ত হয়ে গেলেন। তবু পরামর্শ দিলেন, তা যাই হোক, ওর কাছে তোমার ক্ষমা চাওয়া উচিত, নইলে উনি হয়তো ভাববেন তুমি ভদ্রতাও জানো না। ঠিকই বলেছ, ক্ষমা চাইতে গিয়েছিলাম, কিন্তু উনি ভারী অদ্ভুত ব্যবহার করলেন, যা বললেন তার মানেই হয় না। তাছাড়া তখন আলাপ করার মতো সময়ও ছিল না। পরদিন চেরভিয়াকভ আপিস যাবার নতুন ফ্রককোটটি গায়ে চাপিয়ে চুলটুল ছেঁটে বিজরালভের কাছে গেলেন তার আচরণের কৈফিয়ত দাখিল করতে। জেনারেলের বসবার ঘরখানা দস্তখাতকারীদের ভিড়ে ভরে উঠেছে। জেনারেল স্বয়ং হাজির থেকে দরখাস্ত গ্রহণ করছেন। জন কয়েকের সঙ্গে সাক্ষাৎকার শেষ হলে জেনারেল চেরভিয়াকভের দিকে চোখ তুলে চাইলেন।
কেরানিটি শুরু করলেন, বলেছিলাম কি, স্যারের বোধহয় মনে আছে কাল রাতে সেই যে আর্কেডিয়া থিয়েটারে আমি মানে হেঁচে ফেলেছিলাম, মানে হাঁচি এসে গিয়েছিল, দয়া করে ক্ষমা। কি জ্বালা, আচ্ছা হাম্মকের পাল্লায় পড়ছি তো, বলে জেনারেল পরবর্তী লোকটিকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করলেন, আপনার কি দরকার বলুন তো? চেরভিয়াকভের মুখ ফ্যাকাশে হয়ে গেল। ভাবলেন, আমার কথা উনি শুনতেই চান না, তার মানে চটে আছেন। কিন্তু ওকে এরকম চটিয়ে রাখা তো ঠিক হবে না, ওকে বুঝিয়ে বলা দরকার। সর্বশেষ দরখাস্তকারীর সঙ্গে কথা শেষ করে জেনারেল যখন তার খাস কামরার দিকে পা বাড়িয়েছেন, অমনি চেরভিয়াকভ গিয়ে তার পিছু ধরলেন এবং বিড়বিড় করে বলতে লাগলেন, মাফ করবেন, আমার এমন আমার এমন একটা আন্তরিক অনুশোচনা হচ্ছে যে আপনাকে আর আপনাকে আবার বিরক্ত না করে পারছি না। জেনারেল এমনভাবে চেরভিয়াকভের দিকে তাকালেন যেন বুঝি তিনি কেঁদে ফেলবেন। হাত নেড়ে চেরভিয়াকভকে ভাগিয়ে দিয়ে বললেন, আমাকে নিয়ে তামাশা পেয়েছেন না? কেরানির মুখের সামনে দরজা বন্ধ করে দিলেন। তামাশা? চেরভিয়াকভ ভাবলেন, এর মধ্যে তামাশার কি আছে? জেনারেল হয়েও তিনি কথাটা বুঝতে পারছেন না। বেশ, মাপ চাইতে গিয়ে ভদ্রলোককে আমিও আর বিরক্ত করতে আসছি না, চলে যাক, বরং একটা চিঠি লিখে জানিয়ে দেয়া যাবে, ব্যাস এই শেষ, আর কখনো আসছি না ওর কাছে। বাড়ি যেতে যেতে চেরভিয়াকভের চিন্তা এই ধরনের খাতে বইছিল। চিঠিখানা কিন্তু তার লেখা হয়ে উঠল না। ভেবে ভেবে কিছুতেই ঠাহর করতে পারলেন না কথাগুলো কি করে সাজাবেন। সুতরাং ব্যাপারটা ফয়সালা করে নেবার জন্যে পরের দিন আবার তাকে যেতে হল জেনারেলের কাছে। জেনারেল সপ্রশ্ন দৃষ্টিতে তাকাতেই চেরভিয়াকভ শুরু করলেন, গতকাল আপনাকে একটু বিরক্ত করতে হয়েছিল, কিন্তু তার মানে আপনি যা বলতে চাইছিলেন তা নয়। রসিকতা করার কোনো মতলবই আমার ছিল না। সেদিন হেঁচে ফেলে আপনার যে অসুবিধা ঘটিয়েছিলাম তার জন্যে মাপ চাইতেই এসেছিলাম। আপনাকে নিয়ে রসিকতা করার কথা আমার মনেই হয়নি। তাই কখনো হয় লোককে নিয়ে রসিকতা করার ইচ্ছে যদি আমার একবার আমাদের পেয়ে বসে, তাহলে তাহলে কোথায় থাকবে মান সম্মান, কোথায় থাকবে আমাদের ওপরওয়ালাদের প্রতি ভক্তি শ্রদ্ধা? রাগে বিবর্ণ হয়ে কাঁপতে কাঁপতে জেনারেল হুঙ্কার দিয়ে উঠলেন, নিকালো, আভি নিকালো।
আতঙ্কে বিমূঢ় হয়ে চেরভিয়াকভ বললেন, আজ্ঞে? পা ঠুকে জেনারেল ফের চেঁচিয়ে উঠলেন, আভিনিকালো। চেরভিয়াকভের মনে হল বুঝি ওর শরীরের মধ্যে কি একটা যন্ত্র যেন বিকল হয়ে গেল। কান ভোঁ ভোঁ করছে, চোখে দেখা যাচ্ছে না কিছুই। দরজা দিয়ে কোনো মতে পেছিয়ে এসে হোঁচট খেতে খেতে চেরভিয়াকভ হাঁটতে শুরু করলেন। আচ্ছন্নের মতো বাড়ি পৌঁছে আপিসের ফ্রককোট সমেতই সোফার উপর শুয়ে পড়ে মরে গেলেন।